টিএসসির মতো জায়গা, ছোট্ট একটা জায়গায় 14,141 জন ভোটারের ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে, মেয়েদের 3টা হল, যেটা কখনোই সম্ভব না। যেখানে একটা ভোট দিতে 8 থেকে 9 মিনিট সময় লাগবে, তো সেই জায়গায় একজন ভোটার কীভাবে হচ্ছে কি 7 ঘন্টা এত ভোট দিবে? আমরা একদম খাতা কলম হিসেব করে দেখেছি যে স্যার সর্বোচ্চ 3 থেকে 3,500 ভোটার এখানে আপনি ভোট কাস্ট করতে পারবেন। তারপরে অনেক চাপাচাপির পরে, অনেক দাবি দেওয়ার পরে ওখান থেকে সেটা চেঞ্জ করছে। কিন্তু এর বাইরে যত সিস্টেম তারা ডেভেলপ করেছেন কোনো কিছুতে তারা পরিবর্তন আনে না, বরং গোদরে থেকেছেন। দেখেন যে হলপাড়ার যে ভোট কেন্দ্রগুলো চাইলেই কিন্তু আমরা এই দিতে পারতাম সহজে। কিন্তু আপনি যে মহসিনাল দেখেন, মহসিনাল পাশে সিনেট ভবন, কিন্তু চাইলেই শিক্ষার্থীর জন্য উপযোগী করে মহসিনাল পাশে যে সিনেট আছে, সিনেটের মহসিনাল ভোট কেন্দ্র বরাদ্দ করতে পারতাম। কিন্তু আপনি দেখেন চাইলে জৌহলের যেটা, জৌহলকে আমরা উদয়ন দিতে পারতাম, কিন্তু কি করছে, জৌহলকে দিয়ে সে আপনার হচ্ছে জিমনেশিয়ামে, আমাদেরকে নিয়ে গেছে উদয়নে। এই যে সিস্টেমেটিকভাবে ইঞ্জিনিয়ারিং করা, আমি স্পষ্টত বলবো এটা খুবই ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে ভোট কেন্দ্রের মধ্যে। কারণ শিক্ষার্থীদেরকে কিভাবে ভোট বিমুখ করা যায় সেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা পায়তারা চালিয়ে যাচ্ছে। আমাদের মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন বুঝে হোক না বুঝে হোক কোন একটা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করতেছে। আমরা দেখেছি নারীদের হলগুলোকে দূরে রাখতেছে, যে বঙ্গমাতা মৈত্রী হলে যে দুটো হল আছে ওদেরকে একদম দৌড়ায় নিয়ে এসে ঢাবি ক্লাবের মধ্যে তারা ভোট দেওয়া হচ্ছে। একই সাথে কি করছে দেখেন, শুধুমাত্র ভোট কেন্দ্রে সিনেমিনি খেলতেছে না, কিন্তু একই সাথে শিক্ষার্থীদের পরীক্ষাও চলমান রেখেছে, একই সাথে আর্মি মোতায়েন করবো বলে আতঙ্ক তৈরি করেছে, একই সাথে হাইকোর্ট দিয়ে বন্দুক, হাইকোর্টের কাছে বন্দুক রেখে একটা জলগোলা করেছে। এই যে বিরূপ পরিস্থিতি তৈরি করা, আবার ভোট কেন্দ্র দূরে নিয়ে রাখা, আবার হচ্ছে ভোট কি হবে কি হবে না, আর্মি মোতায়েন হলে কি হবে না হবে, যে আতঙ্ক সৃষ্টি করার মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে ভোটের প্রতি বিতৃষ্ণা তৈরি করছে, বিমুখতা তৈরি করছে, এটাই আমাদের শঙ্কার জায়গাটা। আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো সুযোগ আছে, এখনো সময় আছে, এত বছর পর ডাকসু হচ্ছে, শিক্ষার্থীরা যেন তাদের ডাকসুকে ইফেক্টিভ করতে পারে সেইটুকু সুযোগ যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন নিশ্চিত করে, এটা আমাদের দাবি। কারণ কি জানেন, আমরা যখন অভ্যুত্থানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ব্যানারটা, এই ব্যানারটা আমরা হচ্ছে কি অনেক দায়িত্ব নিয়ে পালন করেছিলাম। আমাদের ব্যাচের দুটো দায়িত্ব ছিল এই ব্যানারের। প্রথম দায়িত্ব হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থা মানে হটানো আর কি, আমরা প্রথম দায়িত্ব পালন করছি। দ্বিতীয় যে দায়িত্বটা, নতুন ব্যবস্থাকে হাজির করা, ক্যাম্পাস লেভেল হোক জাতীয় লেভেল হোক, ক্যাম্পাস লেভেলে নতুন ব্যবস্থা হাজির করতে হলে সেটা অবশ্যই ডাকসুর মধ্য দিয়ে হতে হবে ইফেক্টিভ হইতে ফর্মালি। তো সেই জায়গাতে এখন যদি দ্বিতীয় দায়িত্ব পালন করার ক্ষেত্রে জুলাই গণঅভ্যুত্থান শক্তি একত্রিত হচ্ছে, সেটা অবশ্যই পজিটিভ দিক, অবশ্যই সেটা ক্যাম্পাস শিক্ষাঙ্গন জাতির জন্য উপকৃত হবে।